সম্মানিত দর্শক, কৃষিক্ষেতের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমা আপনারা জানেন আমাদের দেশ কৃষিপ্রধান বাংলাদেশ। কৃষিপ্রধান এই বাংলাদেশে আমাদের আয়ের অন্যতম উৎস হচ্ছে কৃষি। প্রিয় দর্শক, আমাদের দেশের কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে সারা বছর তারা তাদের জমিতে প্রচুর ফসল, হাজার হাজার মেট্রিক টন ধান উৎপাদন করেন। সেই ধান আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবার পরও আমরা বিদেশে রপ্তানি করে আমরা অর্থনৈতিকভাবে এখন অনেক শক্তিশালী আছি। প্রিয় দর্শক, আজ আপনাদেরকেই কৃষকের জমিতে সোনালী ফসল দেখাতে প্রিয় দর্শক সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সিলেটের Muktarpur হাওর। এই হাওরে কৃষকরা তাদের কৃষি জমিতে অনেক কষ্ট করে কি সুন্দর কৃষি জমি ধান উৎপাদন করেছে, সেই ধান ক্ষেতটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই Muktarpur হাওরটি আমরা সিলেট থেকে যখন এই শেরপুর আসি বা সিলেট থেকে ঢাকা, সিলেট ঢাকা হাইওয়ে রোড দিয়ে যখন সিলেট থেকে ঢাকা যাই, তার যাওয়ার পথে হাতের বাম পাশে এই হাওরটি অবস্থিত। এই হাওরটি বালাগঞ্জ, Osmaninagor এবং দক্ষিণ সুরমার পাশ দিয়ে এই হাওরটি এই রয়েছে। এই হাওরটি বালাগঞ্জের বালাগঞ্জ উপজেলায় অবস্থিত Muktarpur. এই হাওরে অসংখ্য বিল রয়েছে আপনারা এবং অনেক ঢর রয়েছে। আপনারা সাদিপুর ঢরের কথা শুনেছেন, আপনারা হয়তো Muktarpur হাওরের মধ্যে বিশরীর ঢর, Nolu bil, তারপরে আপনার Chapti, Bolakuri এবং Hinjura সহ অসংখ্য বিল রয়েছে। এবং আমরা আরও জেনে খুশি হবেন যে আপনারা যে কুশিয়ারা নদীর নাম শুনেছেন, সেই কুশিয়ারা নদীটি এই হাওরের পাশ দিয়ে বয়ে চলেছে এবং কৃষকরা তাদের সেচের প্রয়োজনে এই হাওরে এই এই কুশিয়ারা নদী থেকে তারা এই সেচ দিয়ে থাকে, যার কারণে এই হাওরটির প্রায় প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন ধান এই হাওর থেকে উৎপন্ন হয়, যা বাংলাদেশের জাতীয় ধান উৎপাদনে এই Muktarpur হাওরটি অনন্য ভূমিকা পালন করে চলেছে। আপনারা কৃষকদের জন্য দোয়া করুন। এবারও বাম্পার ফসল হয়েছে, যারা কৃষক যাতে কৃষকরা সুন্দরভাবে তাদের এই ফসলটি এবার এই ধানগুলা তাদের গুড়া গুলায় তুলতে পারে, সেই দোয়াটুকু করবেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট দিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রিয় দর্শক।